সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। টু পিস দেখবেন না? কালকে আমি সারাদিন টু পিসই দেখাইনি, এটা কোনো কথা? চলেন টু পিস দেখে আসি। সুন্দর সুন্দর টু পিস, সুন্দর সুন্দর টু পিস। এটা হচ্ছে আপনার জামা, অল ওভার সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকতেছে, অল ওভার সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকতেছে। এই ড্রেসগুলো না চমৎকার। হ্যাঁ, যেহেতু আপু আমি লটে পেয়েছি, অফারে পেয়েছি, অফার তো দিব, তাই না? এই ড্রেসটা ওড়নাতেও সুন্দর করে কাজ করা, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র অফার, জাস্ট স্ক্রিনশট। প্রাইস কত বলেন তো? মাত্র পেয়ে যাচ্ছেন, মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো আশি টাকাতে। কি ভাবছেন নিশা অফার দেয় না? হম, ছোট বাচ্চা নাকি, অফার দিই না তা কি বলেন তো? অনেক অফার দিই, আমার মতো অফার কেউ দেয় না, ঠিক আছে? আমি হচ্ছে কম দামি ড্রেস অফার দিই না, আমি দামি দামি ড্রেস অফার দিই। এই ড্রেসটা দেখুন তো, এটা ওড়নাতে সম্পূর্ণ ওড়নাতে সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকতেছে এবং এই যে দেখেন শিলি দেওয়া আছে। হ্যাঁ, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, জাস্ট স্ক্রিনশট। ছয়শো পঞ্চাশ টাকা, স্ক্রিনশট দিন, বক্স করুন, অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটাকে ডান করুন। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি, লেমন কালার, মাই গড, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, জাস্ট স্ক্রিনশট, স্ক্রিনশট। যার ভাল লাগে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ধামাকা অফার প্রাইসে। নেক্সট আমরা সব তো আর সিকোয়েন্সে দিব না, এটা দেখেন, এটা অফারে পাবেন, একটু টুকিটাকি প্রবলেমের জন্য এটা পাবেন মাত্র মাত্র স্ক্রিনশট নাও, প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ওড়নাতেও কাজ করা, জামাতেও কাজ করা। ওড়না জামা যদি ম্যাচিং না থাকে তাহলে বোরকার উপরে পরার জন্য আপনার কি করতে হবে বলেন তো? বলেন তো, ওর সাথে খয়েরি ওড়না নেবেন আর ওইটা দিয়ে আপনি বোরকার উপরে পরবেন, ঠিক আছে? কিনতে গেলে দাম কত মার্কেট একটু বিবেচনা করবেন, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন, মাত্র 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 ছয়শো পঞ্চাশ টাকায়। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। এই ড্রেসটা দেখুন, এই ড্রেসটা দেখুন, এই ড্রেসটা কার লাগবে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশে, জাস্ট স্ক্রিনশট, ছয়শো পঞ্চাশ। যে আপু আগে নিবেন ড্রেসটা হচ্ছে তার, মাত্র ছয়শো পঞ্চাশ। কাপড়ের মান যে কতটা ভালো, এগুলো সুতি ভাই, পলিস্টার না, পলিস্টার দিয়ে সুতি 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 করি না, ঠিক আছে? আর এটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, জাস্ট স্ক্রিনশট।
হান্ড্রেড পার্সেন্ট সুতির ড্রেস পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট সুতির ড্রেস পাচ্ছেন। যার ভাল লাগে, এই ড্রেসের তো কোনো জবাব হবে না। হ্যাঁ, এই ড্রেসের কোনো জবাব হবে না, অনেক সুন্দর একটা ড্রেস, ছয়শো পঞ্চাশ। ওড়নাটা দেখেন কত বড়, ওড়নাটা অনেক বড়। জাস্ট স্ক্রিনশট। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ, পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকার অফার প্রাইসে। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি, এটা জামা, এটা হচ্ছে ওড়না, মাত্র অফার, জাস্ট স্ক্রিনশট। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশে। এই ড্রেসটা আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র, জাস্ট স্ক্রিনশট। প্রাইস পেয়ে যাবেন মাত্র অফার প্রাইসে ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কাপড়ের কোয়ালিটি যে কতটা ভালো না ধরলে বুঝবেন না, ঠিক আছে? আমি তো দাম এমনি এমনি নিই না, নিই বলেন। এটা জাস্ট স্ক্রিনশট, যার ভাল লাগে স্ক্রিনশট দিন, বক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটাকে ডান করবেন। এটা হচ্ছে জামা এবং এটা হচ্ছে ওড়না, জাস্ট স্ক্রিনশট। যে আপু আগে নেবেন ড্রেসটা তার, মাত্র ছয়শো আশি টাকা, এটা মাত্র ছয়শো আশি টাকা। এই ড্রেসটা দেখুন অনেক সুন্দর, লেমন কালারের, ছয়শো পঞ্চাশ, জাস্ট স্ক্রিনশট, ছয়শো পঞ্চাশ। যে আপু আগে নেবেন ড্রেসটা হচ্ছে তার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি, এটা জামা এবং এই ওড়নাগুলা কি যে বড়, অনেক বড়, জাস্ট স্ক্রিনশট। প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যে আপু আগে নেবেন ড্রেসটা হচ্ছে তার, ছয়শো পঞ্চাশ। এটা জামা, এটা হচ্ছে ড্রেসের ওড়না, জাস্ট স্ক্রিনশট। যে আপু আগে নিবেন সে আপু আগে আগে পাবেন। ছয়শো পঞ্চাশ মাত্র পেয়ে যাচ্ছেন, ছয়শো পঞ্চাশ মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ। এখনই আপনারা এই সুবর্ণ সুযোগটি মিস করবেন না, জাস্ট স্ক্রিনশট। এগুলো আমরা ছোটবেলায় মার্কেটে গেলে দোকানের থেকে মাইকিং এর ভিতরে এগুলো বলতো, তখন এগুলো শিখছিলাম, ঠিক আছে? যে ভবিষ্যতে যদি অনলাইন বিজনেস করি বা কাপড় সেল করি তখন আমি বলবো, তাই বলতেছি। এটা অনেক সুন্দর অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ছয়শো আশি টাকায়, মাত্র ছয়শো আশি টাকা। জাস্ট স্ক্রিনশট দিন, বক্স করে ফেলবেন। এটা হচ্ছে জামা এবং এটা হচ্ছে ওড়না, ছয়শো পঞ্চাশের। হ্যাঁ, জাস্ট স্ক্রিনশট, ছয়শো পঞ্চাশ। যে আপু আগে নিতে পারবেন, ড্রেসটা হচ্ছে তার। কালার দেখেন ভাই, কাপড়ের মানে মানটা যে এত সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, জাস্ট স্ক্রিনশট। কাপড়ের মানটা অনেক সুন্দর। হ্যাঁ, যে আপু আগে নিবেন ড্রেসটা হচ্ছে তার। এটা হচ্ছে জামা, ছয়শো পঞ্চাশ মাত্র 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 পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। নেক্সট, এটা হচ্ছে ড্রেসটা। যে আপু আগে নিবেন আগে নিতে পারবেন ছয়শো পঞ্চাশে মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো। এই ড্রেসটা দেখেন অনেক সুন্দর, পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। জাস্ট স্ক্রিনশট, ছয়শো পঞ্চাশ। আপনারা লেট করেন না, ঠিক আছে? একদমই লেট করেন না, একটু দ্রুত দ্রুত ফাস্ট ফাস্ট অর্ডার করবেন ক্লাসি গুডস পেজে, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।